হ্যালো গাইস, আজকে হলো দেখাবো একটা কেবল কাইটা তারপরে কস্টিপ মাইরে রেখে গেছে। এটা খোঁজাখুঁজি করতে করতে অনেক কষ্টের পর আইসা দেখি যে কেবলটা কাইটা, দেখেন কিভাবে কাইটা এইভাবে কস্টিপ পেঁচাই রেখে গেছে। পুরোটা একটুখানি বাজানো ছিল, বাজাইয়া তারপরে হলো কেবলটা কাটা হয়েছিল, কাইটা রেখে গেছে। এই যে দেখেন, এটা বোঝাই যায় না এই যে কেবলটা কাটছে। অনেক খোঁজাখুঁজি করছি, অনেক টিজে মিজে খুইলা মাইপা তারপরে হলো এই করছি। দেখেন 3:37 বাজে, রাত 3টা, প্রায় ভোর হয়ে গেছিল এই কাজ করতে করতে। এই কাজগুলো কি করা ঠিক হয় বলেন, আপনারাই বলেন। সেই জন্য হয়তো আমার অনেকটা ক্ষতি হয়েছে, অনেক তার উঠাই ফেলছি, তারপরে লেজার পাই না, অনেকটা ঝামেলা হয়েছে। মেন লাইনের তার তো আমার অনেকগুলা লাইনও কাইটা ফেলছে এই তার কাটার কারণে। অনেকগুলা লাইন বন্ধ ছিল, অনেকগুলা লাইন দিছিলাম, সেই প্রায় 20-25টার মতো লাইন কাইটা রয়েছে গ্রাহক যে তোমার তারই প্রতিদিন কাটা পড়ে, অন্য কেউ তার আর কাটা পড়ে না, আমার তারটাই শুধু এইভাবে কাটছে ফাইবারগুলা। এই তাদের এই ব্যবস্থাটা নিতে পারতাছি না, খুব কষ্ট হইতেছে যে কিভাবে ওরা এই কাজগুলা করে। এই কাজ করে ওদের লাভ একটাই যে আমারে পুরো একটা ডাউন খাওয়ানো চিন্তা ভাবনা। কিন্তু আমি ওইরকম ছেলেই না যে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেখবো এটা শেষ কোন পর্যন্ত দেখে যাব, দেখবো কতটুকু কাইটা রাইখা যেতে পারে, আমি কতটুকু জোড়াইতে পারি। আমার যদি হক ভাবে থাকি ব্যবসা কইরা, তো আমি একদিন না একদিন ইনশাল্লাহ উঠে যাব। কিন্তু তুমি মনে করবে না যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তুমি এর থেকে বেশি পস্তাইতে হবে আমার এই কেবল কাটার জন্য। দেখেন, আর অবশেষে যে এইখানে এসে লেজারটা পাইছিলাম, লেজার পাওয়ার পর মনটা একটু লাগছিল যে যাই হোক যে লাইনটা চালু হবে, বাট লাইনটা চালু করে দিই সেই সকালবেলায়। বাট ওই পাশে থেকে অনেকেই লাইনটা কাইটা দিছে, তো কাইটা দিছে। তো সর্বশেষ কথা একটাই বলবো যে এইভাবে তার কাইটা কেউ ডেভেলপ হতে পারে না। হয়তোবা সে মনে করে যে তার কাইটা অনেকটা উপরে উঠে যাবে, একদিন না একদিন এই ভুলের মাসুল একদিন না একদিন দিতে হবে। এটা যেই কাটো একদিন না একদিন তো হয়তো বা ধরা খাবা। আজকে কয়দিন প্রতিদিনই এরকম অবস্থায় আছে আর কি, বাট একদিন না একদিন তুমি ঠিকই ধরা খাবা।
আমি আর ভিডিওটা বড় করব না, এই সর্বশেষ কথা একটাই বলতে চাই যে।
সেই দিন বুঝবা কীরকম তুমি যেদিন ধরা পড়বা সেদিন বুঝবা কীরকম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ারটা করবেন প্লিজ। এটা বলেই আমি আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।